নমস্কার সবাইকে, welcome to my vlog. যেহেতু সামনেই পুজো, তো পুজোর তোড়জোড় সবারই কম বেশি শুরু হয়ে গেছে। যদিও আমরা বাড়ি থেকে অনেকটা দূরে থাকি, সেজন্য আমাদের ওই পুজোতে ওই ব্যাপারটা ঠিক আসে না। বাড়িতে থাকলে যে ব্যাপারটা হয়, যেহেতু বাড়ি বা পরিবারের লোক তো সেভাবে কেউ থাকে না, তারপরেও যে বাড়িতে আছি সেটাকে নিজের বাড়ির মতো করে একটু যত্ন করার জন্যে। আর পুজোর আগে তো একটা রেওয়াজই আছে টুকটাক ঘর ঝাড়া, যেহেতু সামনেই মহালয়া, তো দিন আর বেশি বাকি নেই। আর আসলে গত সপ্তাহে যে ছুটির দিনগুলো ছিল, সেই সমস্ত ছুটির দিনগুলোতে কিন্তু আমরা মোটামুটি আমার ডিউটিই ছিল, তো তেমন কিছু কাজ করতে পারিনি। এবার আজকেই রবিবার, তারপরে বৃষ্টিও ছিল, যার জন্যে ঘর আর ঝাড়া হয়ে ওঠেনি। তাই ভাবলাম এই রবিবারের ছুটির দিনটা ঘর না ঝাড়লে এরপরে কিন্তু আর হয়ে উঠবে না। সেই জন্য আজকে সকালে উঠেই ঘরটাই আগে ঝাড়ার বন্দোবস্ত করেছিলাম, কারণ আমার মহারাজ যদি উঠে যায় তাহলে সব লণ্ডভণ্ড গণ্ডগোল হয়ে যাবে। সেজন্য ঘুমিয়ে থাকতে থাকতেই সবটা করে নেওয়া হয়েছিল। আর শেষের দিকে ও প্রায় উঠে গেছিলো, তাড়াতাড়ি আমরা কাজটা মিটিয়ে ফেলেছি। আর যার জন্য আজকে ঘরে প্রায় সমস্ত কিছু এলোমেলো।
এখন পৌনে বারোটা বাজে, আমি এখন কিয়ানকে পড়তে দিয়ে তারপরে যাব বাজারে। ব্যাগ নাও মরে, ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ নাও, নাহলে এই ব্যাগটা ধরো, যে কোনো একটা কাজ করো। তোমার পড়ার ব্যাগটা নাও, নাও, যেটা নেবে নাও, কোনটা নেবে? এই ব্যাগটা ধরবে? ঠিক আছে দাঁড়াও, হ্যাঁ গাড়ি করে দিয়ে আসবো।
গাড়ি করে দিয়ে আসবি আজকে?
দাঁড়াও, এই যে ম্যাম ফোন করছে, দাঁড়াও চলো
আর আজকে এই পৌনে বারোটায় বাজার যাওয়ার উদ্দেশ্য হচ্ছে, সকালেও চাইলে আমি বাজারটা করে নিতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে আমার কাজটা আরও দেরি হয়ে যেত। আর তার থেকে বড় কথা যে আজকে আমার প্রতিবেশী ভীষণভাবে আমাকে উপকার করেছে। কী উপকার সেটা একটু পরে বলছি, তার আগে দেখো বাজার থেকে আজকে প্রচুর কিছু এনেছি। আসলে মাছ মাংস কোনোটাই আনিনি, এত বেলায় গিয়ে মাছ মাংস ভালো পাওয়াও যেত না, আর যার জন্য ভাবলাম ওগুলো কাল আনবো। আজকে সমস্ত ফল, সবজি, ডিম এগুলোই এনেছি। এই যে আরও কিছু ফল এখানে ধোয়া হয়ে গেছে, ততক্ষণে কিয়ানও কিন্তু চলে এসেছে টিউশন থেকে পড়ে।
রাখো না, খাবার খেতে হবে এখন, টিভি বন্ধ কর। মাটন মাম্মো, মাটন মাম্মো,
এটা কি
দেখ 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 দেখ, এই দেখ, এই দেখ, দেখে হাত ছাড়া, যা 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 চান করে,
নতুন? এটা নতুন?
এটা নতুন, যা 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 গেঞ্জি বলেছে, যা যা চান করে, কিনে আনলাম, মাম্মাম কিনে আনলাম, যাও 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 চান করে, টাটা, চান করে আমরা একসাথে লাঞ্চ করো।
কে দিয়েছে? কে দিয়েছে? এটা যখন পুরানো হয়ে যাবে না, আমি এই না না এটা তারপর একটা গোপু আনবো।
আবার কাটবি এটাকে, তাহলে একটা গোকু আনবি। ভালো আছে জিনিসটা, খুব সুন্দর আছে না? হ্যাঁ ঠিক আছে। ওটা তো কেটে দিয়েছিলিস, আর না নিচে রাখা দরকার নেই, ওটা তো কেটে দিয়েছিলিস আগেরটা একেবারে।
এর নিচে আমি লুকাতে পারবো।
আর আজকে এই টেবিলের ক্লথটাও এনেছি, আগেরটা কিয়ান কাঁচি দিয়ে কেটে দিয়েছিল। আর আজকে যে আমার প্রতিবেশী বলছিলাম আমাকে কি উপকার করেছে, আমার সামনেই থাকে, সেও ভাড়াই থাকে আমার মতো, কিন্তু ভীষণই ভালো ওই দাদা বৌদি দুজনেই। তো সকালে আমাকে ফোন করে বললো, মৌসুমি তুমি কিন্তু মাংস করো না, আমি মাংস করছি, তোমাকে আর লাড্ডুকে দেবো। তো আমি জাস্ট তার একটু আগে ভাবছিলাম বাজারটা করে এনে রাখবো, আর যেহেতু ছুটির দিন আমার ছেলের মাথাতেই চলে, আজকে একটা বিশেষ কিছু হবে, সেজন্য ওকে হয়তো অখুশি করতাম না, কষ্ট করে হলেও রান্নাটা করতাম মাংস এনে, কিন্তু সেই কাজটা আমার ভীষণ সুবিধে হয়েছে।
সহজ না কঠিন?
সহজ।
সহজ। হ্যাঁ, এটা সহজ। তা দেখি ছাড়াও দেখি।
এই দেখো।
হুম, হয়ে গেছে অলমোস্ট।
হ্যাঁ,
এবার খাও।
তাকে দেবো।
কেন দিদাকে দিবি কেন, তুই খা।
খেয়ে আমার পেটে জায়গা নেই।
পেটে জায়গা নেই?
না।
আর তো ছাড়াতে ছাড়াতে ছোট করে ফেলছিস শশাটাকে। আর ছাড়িও না, ও পুরো ওই দিকটা পুরো ছোট করে দিয়েছে। ভাঙছিস কেন?
এবার বড় করে দিলাম।
কি বড় করে দিলি?
এই যে সরষেটা।
ভেঙে বড় করে দিলি?
হ্যাঁ।
আর সত্যি কথা বলতে আজকে এই রান্নার ঝামেলাটা আমি না করাতে আমার ভীষণ অনেকটা মানে সময় বেঁচেছে, যার জন্য আমার কাজটাও টাইম টু টাইম হয়ে গেছে। আর তার সাথে সাথে কিন্তু ছেলেরও পেট পুজোটা বেশ ভালোই হয়েছে মামা মামির দৌলতে। আর আসলে বহরমপুরের মানে আমরা থাকি যদিও, কিন্তু এই জায়গাটা আমাদের প্রতিবেশীগুলো ভীষণই ভালো, সবাই ভীষণ helpful. শুধু ওই দাদা বৌদি কেন বলবো, আমার বাড়িওয়ালা দিদি দাদা, তাছাড়া সামনের বাড়ি কাকু, আশ পিছনের বাড়ি সবাই ভীষণভাবে helpful. নাহলে আমি মানে ডে ওয়ান থেকে প্রথমে যে চিন্তাটা ছিল, আমি বাচ্চা নিয়ে নতুন জায়গাতে থাকছি, সমস্যা হলে আমি কাকে ডাকবো, কী অসুবিধা হতে পারে, অনেক রকম হয়, সেগুলো কিছুই হয়নি। যা হোক, সবাই ভীষণভাবে আমাকে সাহায্য করে, আমার খেয়াল রাখে, তার জন্যে সত্যিই মানে এই জায়গাটা ছেড়ে আমি যেতে পারি না বা আমার ভীষণ খারাপ লাগে। আর এখন যাচ্ছি কিয়ানকে নিয়ে আবৃত্তি ক্লাসে দিতে, যেহেতু ও সাড়ে চারটে থেকে আবৃত্তি থাকে, আর আবৃত্তি ক্লাস করিয়ে এখন বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আরও একটু বায়না করছিল মা কিছু খাওয়াবে কিছু খাওয়াবে, তো তারপরে আমি আরও ভাবলাম তাহলে একটা পেস্ট্রির দোকানে ঢোকা যাক, আলতু ফালতু জিনিস খাওয়ার থেকে একটু পেস্ট্রি খাক। তো এবার ওর পছন্দের যে সামনে এই কেকগুলো, এই ধরনের পাউন্ড কেকগুলো, এগুলো তো বার্থডে cake, আমি বললাম এখন একটু পেস্ট্রি খাও। তারপরে সে অনেক চিন্তা ভাবনা উকি ঝুঁকি দিয়ে টিয়ে কী কিনবে না কিনবে কিছু ডিসাইডই করতে পারছিল না। তো আমি ওকে সাহায্য করলাম, আমি বললাম যে তুমি এখান থেকে একটা ভালো দেখে হোয়াইট ফরেস্ট বা অন্য কিছু নাও, আর আমি একটা বাটারস্কচ নিলাম মায়ের জন্যে। তো এইসব নিয়ে এবার আমরা বাড়ি ফেরার পালা।
ঝোল লাগাকে
আর এই দেখো ছেলে আমার হাঁটতেই পারে না, মানে পায়ে মনে হয় চাকা লাগানো, সারাক্ষণ দৌড়ে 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 দৌড়ে। তো ততক্ষণে ভাবলাম তাহলে একটা টোটোতেই উঠি, আর টোটোতে উঠেও তার দুষ্টুমি চলছেই চলছে কিছুতেই। আর এত খুশি, একদম পেস্ট্রি নেওয়া হয়েছে মনের মতো, তো খুশিতে খুশিতে এবার চলে এসেছি বাড়িতে।
শুনতে পায় না।
আর আসার সময় এই সামনে থেকে একটা দোকান থেকে এই লিস্টেরিনটা নিয়েছিলাম, এটা মাউথওয়াশ আমার একটু কাজে লাগে।
দেখি দাও।
আমি তো কবেই দিয়েছি।
ও আবার কমিয়ে দিবি এতটুকুটা?
হ্যাঁ হ্যাঁ, তাকেও
দে।
কেমন
তোমার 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 চামচের ওইটা
কেমন খেতে?
ভালো,
এটা দেখো।
আর ওরটা ছিল হোয়াইট ফরেস্ট, আর এটা ছিল একটা বাটারস্কচ। এটাও বেশ ভালো খেতে। আসলে এই পেস্ট্রির দোকানটা এখানে নতুন খুলেছে, প্রথমেই টেস্ট করলাম।
পুরো চকলেটের টেস্টের মতো।
হুম।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থেকো।